তো আমরা সবাই জানি বলিউড সিনেমা Sambhaji এখন বিশাল হিট করেছে। শিবাজির পুত্র শম্ভুজিকে নিয়ে সিনেমাটা বানানো হয়েছে। সিনেমাতে মেন কাস্টিং যেটা কাজ করেছে ভিকি কৌশল। তিনশো কোটি টাকার বিগ বাজেট কালেকশন, ভাবা যায় ভিকি কৌশলের মতো একটা ছেলে। এবার ভিকি কৌশলের একটা কেস কি আপনি জানেন? একটা পদ্মাবত সিনেমা বেরিয়েছিল মনে আছে, দীপিকা আর রণবীর সিং ছিল সম্ভবত। তো সেখানে ভিকি কৌশলকে মেন একটা চরিত্রে কাস্টিং করা হয়েছিল, কিন্তু দীপিকা পাড়ুকোন বলেছে না, আমি ভিকি কৌশলের সাথে আমি কাজ করব না, ও ছোটোখাটো মানুষ, ওর সেরকম ফেস ভ্যালু নেই, নতুন হিরোর সাথে আমি কাজ করব না। সেইখানে আজকে দেখুন দীপিকা পাড়ুকোন আজকে কোথায় আছে, ভিকি কৌশল আজকে কোথায় পৌঁছে গেল। মানে মেয়েদের চিরকালই মেয়েদের স্বভাবটাই এরকম, ম্যাক্সিমাম মেয়েদের, বিশেষ করে ম্যাক্সিমাম সুন্দরী শিক্ষিতা স্মার্ট মেয়েদের এটাই স্বভাব। মানে ওরা সবসময় চায় সফল পুরুষ, অসফল পুরুষকে কোনোদিন ওরা তুল টেনে তুলবে না, টেনে তুলবে অসফল পুরুষকে টেনে তুলবে কোন মেয়েরা? সাধারণ মেয়ে মেয়েরা তুলবে, একটু মানে অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ মেয়েরা অসফল পুরুষের পাশে থাকে। মানে তখন যেহেতু মানে ওই ইয়ে ভিকি কৌশল অতটা সেরকম পপুলার ছিল না, মোটামুটি সিনেমা করে, সেইভাবে সুপারস্টার ডমটা তখন তৈরি, তখন দীপিকা পাড়ুকোন ওর সাথে সিনেমা করতে রাজি হয়নি। আজকে দেখুন ভিকি কৌশল আজকে কোথায় পৌঁছে গেল। এখন দীপিকা পাড়ুকোন এসে কিন্তু অ্যাঁ করবে, এটাই এটাই তো হয়, মানে এরকমই, মানে পুরুষের সফল। আজকে আজকে দেবদা, আমাদের বাংলা একটা দেবদা, দেবদাকে এত মেয়েরা টানাটানি করছে রীতিমতো, সব সুন্দর সুন্দর বিশাল, এরা কিন্তু শেয়ানা, এরা এরা দেখবে এরা এরা দেখবে সব হাই ফাই ছেলেদের জন্য এদের খুব কষ্ট হয় মনের, তাদেরকে তো স্টারডম বানিয়ে পারলে তাদেরকে বিয়ে করে না, কিন্তু ওই ছেলেগুলো এদেরকে পাত্তা দেয় না কেন জানেন? এরা সুপারস্টার যারা, তারা দেখবেন মেয়েদের কিন্তু পাত্তা দেয় না কেন জানেন? কারণ তারা জানে ওই পিরিয়ডটা তারা কাটিয়ে এসছে, তাদের স্ট্রাগলিং পিরিয়ডে এই মেয়েগুলো তাদেরকে ইগনোর করেছে, এরকম কত মেয়ে তাদের সাথে কত খারাপ ব্যবহার করেছে, সেগুলো মনে থাকে। এই জন্য দেখবেন কোনো ছেলে যখন বিশাল বড় সিঙ্গার হয়ে যায় বা বিশাল বড় অ্যাক্টার হয়ে যায়, তার সামনে যতই সুন্দরী মেয়ে থাক সে কিন্তু ফিরেও তাকায় না তাদের দিকে, কারণ এই রাগটা সে তখন এইভাবেই দেখায়। এটা ঠিকই করে, ঠিকই করে। কারণ ম্যাক্সিমাম মানে একটু মানে হেভি সুন্দরী স্মার্ট মেয়েরা বা এরকম এই যে দীপিকা পাড়ুকোন ফাড়ুকোন এরকম ধরনের মেয়েরা, ও তো করতে পারতো ভিকি কৌশলের সাথে, আজকে যদি করতো ও তো ভাবতো হতো না একটা নতুন ছেলে কাজ করছে আমি ওকে তুলে দিই, যদি আমার সাথে করে ও যদি আরও, কিন্তু ও নিজের দমে ভিকি কৌশল আজকে নিজের জায়গাটা করেছে। একটা পুরুষের সফলতায় খুব ভালো লাগে, মানে পুরুষ একটা মানে সাজানো বাগান খুব দরকার ওদের। একটা পুরুষকে স্ট্রাগল করার সময় হাত ধরে টেনে তুলবে না, পুরুষের সফলতা জিনিসটা খুব প্রিয়, মানে খুব খুব ভালো লাগে ছেলেদের পয়সা, ছেলেদের সফল, ছেলেদের নাম যশ, এগুলোর জন্য মানে মেয়েরা পুরো পাগল, এগুলো মানে এগুলোই চাই ওদের। সব মেয়েকে বলছি না, কিছু সুন্দরী শিক্ষিতা হেভি ওভার স্মার্ট মেয়েদের উদ্দেশ্যেই কথাটা আমি বলছি, এরাই করে এগুলো বেশিরভাগ, খুব ওদের পছন্দ এই জিনিসগুলো। কিন্তু আমি বরঞ্চ দেখেছি একটা ছেলে যদি শিক্ষিত হয়, স্মার্ট হয় বা অনেক সুন্দর হ্যান্ডসামও হয়, সে কিন্তু একটা নর্মাল মেয়েকেই খোঁজে যে না আমি এই মেয়েটাকে ভালোবাসবো, এর সাথে আমি আমি একে আমি টেনে তুলবো। অনেক করে, প্রচুর আছে, একটা না প্রচুর উদাহরণ দেখিয়ে দেবো, আমার নিজের চোখেও দেখা। কিন্তু এইসব মেয়েদের মধ্যে কিন্তু দীপিকা পাড়ুকোনকে দেখুন না, মানে মানে ভাবুন তাকে তিনশো কোটি টাকা, দীপিকা পাড়ুকোন একটা সিঙ্গেল বই করে তিনশো কোটি টাকা তুলে দেখাতো, জীবনে পারবে না। কিন্তু এরা ঠিক একটা জীবনে পারবে না, তুলে দেখাক দীপিকা পাড়ুকোন, এখন দেখ কেমন লাগে। আজকে যদি এরা মানে এগুলো বললে না, সত্যি কথা বলছি না, এগুলো গায়ে লাগবে। আমি সব মেয়েকে বলছি না, অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ বা সাধারণ ঘরের মেয়েরা অনেক ভালো হয়, কিন্তু একটু হাইফাই, নিজেকে সুন্দরী ভাবা, হাইফাই টাইপের যেসব মেয়েরা, তাদের মধ্যে এই জিনিসগুলো বেশি থাকে। লজ্জা লাগা দরকার। পুরুষ মানুষকে মন থেকে ভালোবাসুন, তার সফলতা, তার পয়সা, তার নাম যশকে ভালোবাসবেন না। এটাই অবশ্য বাসবেন, আমি বলেও লাভ হয় না। অরিজিৎ সিং, দেব, রূপম ইসলাম, তারপরে আরও যারা বড় বড় জায়গায় আছে, এদেরকে কেন মেয়েরা এত পছন্দ করে? এদের নাম যশের জন্য। এদের এদের এদেরকে ভালোবাসে না। আজকে এরা যদি নর্মাল, আজকে অরিজিৎ সিং যদি নর্মাল একটা সিঙ্গার হতো না, ধরো এত বড় জায়গা নর্মাল, ধরো এত মেয়েকে পছন্দ করতো, করতো না, কোনোদিনও করতো না। মেয়েরা মানে মেয়েরা সবসময় চায় বিলাসবহুল জীবন, মানে সবসময় ড্রিমে দেখে যে আমার বিলাসবহুল বাড়ি থাকবে, বিলাসবহুল গাড়ি থাকবে, দামি দামি ক্রিম থাকবে, আমার আমার বর আমাকে ভালো ভালো জায়গায় রাখ, এটাই ওদের মাথায় সবসময় করে। ছেলে লোক যেরকমই হোক দেখতে, কোনো ম্যাটার করে না। এটাই হচ্ছে মানে সুন্দরী মেয়েদের চয়েস ম্যাক্সিমাম। এটা হচ্ছে আমাদের মানে বিশেষ করে এটা মানে আমাদের ইন্ডিয়াতে এটা বেশি দেখা যায়, কিন্তু বাইরের দিকে মেয়েরা বরঞ্চ অনেক স্বাবলম্বী হয়, তারা তারা আবার এতটা দেখে না।